হ্যালো, গুড মর্নিং। আমি মুম্বাই থেকে সাথী। সকাল সকাল উঠে পড়েছি, অনেক সকালে একবার উঠেছিলাম, তারপরে আবার ঘুমিয়ে পড়েছি, আবার উঠেছি। উঠে গুলটু গেছে পটি করতে। জল আসলে আজকে করবো, ড্রামে জল নেই মোটামুটি হয়ে গেলে বাথরুম থেকে বেরিয়ে গেলে তারপরে আমি ঘর মোছা স্টার্ট করব। আমার মোটামুটি ফ্রেশ হয়ে নিয়েছি, দাঁত ফাত মাজা হয়ে গেছে, এবার জল আসলে স্নান করে নেবো। এটা মুসুরির ডাল করেছি, ডাল একদম রেডি, এবার শুধু বাটিতে ঢেলে রাখবো। এদিকে ভাতটাও হয়ে গেছে আর পটলটাও নামিয়ে রেখেছি। সকালবেলায় উঠে তো অ্যাজ ইউজুয়ালি স্নান টান করেছি, গুলটু খিচুড়ি আর পটলটা খেয়ে গেছে, পটলের তরকারি ছিল ওটা খেয়ে গেছে, ওটা বাসনটা মেজে রেখে দিয়ে গেছে। আজকে ও আজকে লেট হবে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে সব কাজ বাজ সেরে এই রান্নাটুকু করে ফেললাম। দুপুরে আমিই খাবো, ও আর দুপুরে খাবে না, ও রাত্রিবেলা একবারে খাবে। দেখা যাক রাত্রে যদি কিছু রান্না করতে হয় তো করে নেবো। এই দেখো আমি কুলের আচার খাচ্ছি, মানে একটুখানি গরম করতে বসিয়ে দিয়েছি, ডালটা গরম ছিল তার উপরে বসিয়ে দিয়েছি, ঠান্ডা ছেড়ে গেলেই খেয়ে নেবো কুলের আচার। উল্টু বলো
দেখাচ্ছি, এটা দেখানোর জিনিস, এটা না দেখালে হবে না।
বাবা, এত বড় প্লাস্টিকে? ও এটা কুমড়ো টুমড়ো এনেছো? কুমড়ো লঙ্কা, আচ্ছা।
কুমড়ো আর লঙ্কা এনেছি, বেগুন পাওয়া যায়নি বাজারে, বেগুনে সব এখন বিচি চলে এসছে।
হুম,
এই হচ্ছে সেই মুখরোচক চানাচুর, টক ঝাল মিষ্টি।
মুখ করে এমা এখনই এনেছো কেন?
এটা ঘরে খেলে খাবি, নাহলে প্যাক করে নিয়ে যাবো যাওয়ার সময়, প্লেনে যেতে যেতে খাওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
আর এটা হয়ে যাবে, এই যে কদিন আছি তাতে হয়ে যাবে।
এটা কি?
মসুর ডালের বড়ি, চাইলে আরো পাওয়া যাবে নিশ্চিন্তে, পাগনি টাইপের রাখলাম।
হ্যাঁ হুম, ভ্যানদারে গেছিলে?
হ্যাঁ ভয়ঙ্কর, অর্জুন দা চক করে নামতে হয়েছে।
ভ্যানদারে? আচ্ছা,
আচ্ছা, এর মধ্যে রয়েছে, খা তুই ভালো করে রাখলে আমার জন্য রাখিস, ভাতে দিয়ে খাবো, ভাতটা গরম আছে এখনো।
কি?
তোর জন্য স্পেশাল অটো ভাড়া করে এনেছি। এটা হচ্ছে ডিমের ডেভিল।
বাহ, আমার কি খিদে পেয়েছিল, লাস্টে আমি চাকলি খেয়েছি, এত মাথাটাও যন্ত্রণা করছে খুব।
দেখ না এখন চাকলি, এখন চক্কর খাবি। আর আছে পশ্চিমবঙ্গের প্রসিদ্ধ নিকুতি,
আচ্ছা,
আর আছে ও মাই গড ভেজিটেবিল চপ, এটাও গরম আছে,
এটা ওয়াও।
পাঁচখানা এনেছি, যা খাবি খাবি,
হুম, রাত্রে তাহলে রুটি দিয়ে ভেজিটেবিল চপ দিয়ে খাবো।
তুই খা।
ঠিক আছে।
আমি ডাল দিয়ে ভাত দিয়ে একটু ভেজিটেবল আর ডিমের, ডিম সেদ্ধ করিসনি তো?
না,
না তো ভালো হয়েছে, ডিমের ডেভিল আছে, আমার হয়ে যাবে।
কড়াইটা রাখাই আছে, কালকে রান্না করবো, যদি কিছু রান্না করতে হয়, বুঝলে তো।
একটু মাছের মাথা দিয়ে করিস না তাহলে এটা চুরমার।
ঠিক আছে, কালকে তোমার।
না কালকে দেখা যাক যদি আমি বেরোই না বেরোই।
ঠিক আছে ঠিক আছে।
ব্যাস, কপিরাইট খাবি, কপিরাইট খাবি।
আরে না, আমি ইয়ে করে দেবো, গান ব্লগ।
আর একটু নাচো।
না, আমি নাচতে পারছি না।
সো আমার সব কাজ বাজ শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট আজকে। আর তো এবার ঘুমাবো। যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বেল আইকনটা কিন্তু টিপতে ভুলো না। Tata, good night.